আজকের গল্প ভয়ঙ্কর ট্রেন লাইন। আমার জীবনে ঘটে যাওয়া ছোটোখাটো কিছু অসংজ্ঞায়িত ঘটনার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুলনা থেকে বাড়ি ফিরছিলাম, দুপুরের দিকে রওনা হয়েছি। জ্যামের কারণে আর ফেরি মিস করায় ঢাকায় আসতে আসতে রাত প্রায় 1টা বেজে গেল। তাড়াতাড়ি বাসায় আসার জন্য রেল লাইনের পাশ দিয়ে হাঁটা ধরলাম। আকাশে ঝকঝকে চাঁদ, মানুষজন একদমই নেই। কিছু দূর আগানোর পরে একটা গাছের নিচে দেখলাম কয়েকজন মানুষ নড়াচড়া করছে। আর একটু এগোতেই স্পষ্ট দেখলাম জিনিসগুলো। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। দেখলাম অর্ধেক অর্ধেক শরীর কাটা কিছু মানব দেহ গড়াগড়ি করছে। কয়েকটার গলা শরীর থেকে আলাদা, কয়েকটা শরীর 4-5 খণ্ড। তারা সবাই খুব কষ্ট করে টেনে টেনে নিজেদের শরীর রেল লাইনের দিকে নিয়ে যাচ্ছিল। আমার মাথা ঘুরে গেল এই দৃশ্য দেখে। আকাশে স্পষ্ট জোছনা, পরিষ্কার দেখলাম সব। সাথে সাথে চিৎকার দিয়ে পিছনে ঘুরে দৌড় মারলাম। তাড়াতাড়ি বাসের কাউন্টারে এসে দেখি কিছু মানুষ এখনও বসে আছে, ভোরের আলো ফুটলে যাবে। তাদের সাথে রাতটা কাটিয়ে দিলাম। পরদিন সকালে বাসায় ফিরে সবাইকে এই কথা বললাম। আমার ছোটো মামা একজন ট্রেনের টিটি। উনি বললেন ট্রেনের রাস্তার পাশে নাকি অনেক সময় এমন কিছু দেখা যায়। মাঝে মাঝেই ট্রেন চালক বা এদের সাথে মানুষেরাও অনুভব করেন এদের অস্তিত্ব। হতে পারে এরা ট্রেনে কাটা পড়ে অকালে মারা যাওয়া মানুষগুলো, যাদের আত্মার শান্তি হয়নি। আমার জীবনে আরও কিছু এইরকমই ঘটনা আছে যা আপনাদের সাথে পরে অন্য কোনো গল্পে আবারও শেয়ার করব। গল্পটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।